আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটি মূলত এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্টে যারা পরীক্ষা দিবে তাদের জন্য, অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের অপরিচিতা গল্পের উপর বিগত বছরের কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ mcq নিয়ে আজকের এই ক্লাসটি বানানো হবে। প্রথমে যে কোশ্চেনটি দিয়ে শুরু করা যাবে, এক অনুপম অনুপমের মামা শম্ভুনাথ বাবুকে কেন পাশের ঘরে ডেকে নিয়ে গেলেন? গহনা বুঝে নিতে। অনুপমের মামা সেকরাকে কেন সাথে করে বিয়ে বাড়িতে এনেছিলেন? গহনা পরীক্ষা করতে। শম্ভুনাথ বাবু সেকরাকে ইয়ারিং পরখ করতে বললেন কেন? অনুপমদের দেওয়া বলে। অনুপমের মামার মুখ লাল হয়ে উঠল কেন? অপমানে। অনুপম আহারে বসতে পারল না কেন? মামার ভয়ে। শম্ভুনাথ সেন কেন মনে করলেন তিনি যোগ্য আয়োজন করতে পারেননি? গরিব বলে। অনুপমের মামার দুই চোখ মেলে অবাক হয়ে চেয়ে রইল কেন শম্ভুনাথের কথা শুনে? অনুপমের বাড়ির সকলে রেগে আগুন হওয়ার কারণ কি? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, শম্ভুনাথের একঘেয়েমিতা। অনুপমের মামা কেন শম্ভুনাথের বিরুদ্ধে নালিশ করবে বলে মনে করলেন? বিয়ের চুক্তি ভঙ্গের কারণে। বিনুদার প্রত্যেক কথা কেন অনুপমের মনে স্ফুলিঙ্গর মতো আগুন জ্বালিয়ে দিয়েছিল? বর্ণনার ভাষা সংকীর্ণ। অনুপমের মামা কেন তার বিয়ের সম্বন্ধে কথা তুলতে পারেন না? লজ্জায়। এমন তো আর শুনি নাই, এখানে কি শোনার কথা বলা হয়েছে? গলা, অর্থাৎ গলার স্বর। বাপের এক মেয়ে যে বড় আদরের মেয়ে, এখানে কার কথা বোঝানো হয়েছে? কল্যাণী। সে যেন এই তারাময়ী রাত্রির মতো, এখানে কার কথা বলা হয়েছে? কল্যাণী। ট্রেনে অনুপমের ভালো করে ঘুম হলো না কেন? অপরিচিতার ভাবনায়। অনুপম কেন করলো যে ফার্স্ট ক্লাসের আশা তাকে ত্যাগ করতে হবে? অর্থাৎ এখানে হবে অনুপম কেন ভাবলো যে, করলো হবে না, সাহেবদের কারণে। অনুপমের মায়ের চোখ চোখের পলক পড়ছে না কেন? কল্যাণীকে দেখে। অনুপম কেন মেয়েটির কাছে এক মুঠ চানা চাইতে পারলেন না? অর্থাৎ চানা মোট, লজ্জায়।
এ গাড়ি আগে হইতেই রিজার্ভ করা, এ কথা মিথ্যা কথা, উক্তিটি কার? কল্যাণীর। কর্মচারী কেন নাম লেখা দুটো টিকিট গাড়ির দুই বেঞ্চের মাথার নিকটে বেঁধে দিয়েছিলেন? সাহেবদের বসাতে। শম্ভুনাথ সেনের ক্ষেত্রে প্রযোজ্য শব্দ কোনটি? সাধারণ। স্থূল অংশটাও বিবাহের প্রধান অংশ। এখানে স্থূল অংশ বলতে বোঝানো বলতে নির্দেশিত হয়েছে পণ, অর্থাৎ যৌতুক। অনুপমের বৈশিষ্ট্য নিচের কোনটি? বড়দের আজ্ঞাবহ। অপরিচিতা গল্পে যে খাবারের কথা উল্লেখ রয়েছে বা উল্লেখ করা হয়েছে তার সঙ্গে সম্পর্ক রয়েছে চানামঠ। অপরিচিতা গল্পে স্টেশন মাস্টার ছিল ইংরেজি। আঙ্গিক বিচারে অপরিচিতা কোন জাতীয় রচনার অন্তর্ভুক্ত? ছোট গল্প। বিষয় ও আঙ্গিক বিচারে রবীন্দ্রনাথের শেষের কবিতা কোন জাতীয় রচনার অন্তর্ভুক্ত? উপন্যাস। শম্ভুনাথ কল্যাণীর সাথে অনুপমের বিয়ে না দেওয়ার কারণ মামার অবিশ্বাস। অনুপমের মামার চরিত্রে যে বিষয়টি লক্ষণীয়, অহংকার, ক্রোধ, লোভ। এখানে সঠিক উত্তর হবে অহংকার এবং লোভ। অনুপমের বিয়ে না হওয়ার জন্য দায়ী মামার একগুঁয়েমিতা।